কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়?
ভাই আমি এক মাসে গ্যারান্টি দেবো ভাই, আগে পরে দেবো না। এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে কবুতরটাকে ব্যাক করে নিয়ে যাবে।
হুম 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 এক কত করে জোড়া চান এগুলা?
জোড়া মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা জোড়া।
যদি সবগুলো একসাথে নেয় আরো কমায় রাখবো ভাই।
সব আকাশি গোল্লা, আকাশি গোল পুরা সেরে বাবারে বাবা, মাদি তো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
আকাশি গোল্লা নর্মাদি পুরো সেম ভাই।
কত চান এই মিলি বিউটি জোড়াটা? রাশেদ ভাই কক্কা ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আপনার ব্যবসার কি অবস্থা বলেন?
জি ভাই আপনাদের দোয়ায় আমার দর্শকদের সাপোর্টে অনেক ভালো আছি ভাই।
দর্শক একটা উদাহরণ দেই ব্যবসার কিরকম অবস্থা। এই খাঁচাটা দেখেন,
সব বেচে খালি ফেলেছি।
একদম খালি বানায় ফেলছে সব, একটা খাঁচাও খালি, এখানে কোনো খাঁচা নাই।
এটার ভিতরে কবুতর ভরা ছিল,
এখানে প্রচুর কবুতর ছিল, লাস্ট ভিডিওতে আমরা দেখছি সব খালি হয়ে গেছে মাশাআল্লাহ।
চল্লিশ জোড়া তিরিশ জোড়ার মতো ছিল এটার ভিতরে
তা আজকে কি কি কালেকশন থাকবে?
ভাই। আজকে ভাই রেসার আছে, ফেন্সি আছে, গিরিবাজ গুলা, যার যেরকম সামর্থ্য গুলো সব কোয়ালিটির কবুতর আছে।
আবার এই টাইপের কবুতরও আছে না, চরিত্রহীন ভালোবাসার কবুতরগুলো আছে মাশাআল্লাহ।
এই টাইপের ভালোবাসা।
তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন,
আমার লোকেশন হইল ভাই মিরপুর এক নম্বর, Zahurabad, Bottola. Phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে
আজকে আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে?
ভাই। দাম তো ভাই কিরম দিছি দেখছেনই, ঠিক আছে, খুব কমায় দিছি। তারপরও যারা আমার দোকান থেকে আইসা কবুতর নেবে তার জন্য আরো কিছু ডিসকাউন্ট করবে, এত কিছু ভিডিওতে বলা যাবে না।
ঠিক আছে
আসেন, আসলে ভালো লাগবে।
চলেন ভিডিওতে ঝাঁপায় পড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই বাজরিগার, লুটিনো বাজরিগার, লুটিনো বাজরিগার কি ডিমান্ড একটু বেশি নাকি?
বড় ভাই লুটিনো বাজিকা ভাই,
আপনি প্রতিবার খালি লুটিনো বাজরিগার নিয়ে আসেন,
ভাই এগুলো ভাই চলে অনেক ভাই।
অনেক চলে না?
হ্যাঁ সব রানিং।
সব কি রানিং? সব রানিং। কত করে জোড়া চান এগুলা?
জোড়া মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা জোড়া।
যদি সবগুলো একসাথে নেয় আরো কমায় রাখবো।
সব একসাথে নিয়ে নিলে আরো কম রাখবে দর্শক। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া আছে দর্শক। যারা আরো আছে দর্শক চাইলে আরো দেয়া যাবে।
আরো আছে, আরো আছে, রেমবো আছে দুই জোড়া।
রেইনবো আছে কোন দিকে?
এই যে রেমবো,
এখানে রেইনবো বাজরিগার যেহেতু হাড়ি টাড়ি কি জানি ময়লা নিয়ে গেল মনে হয়, ডিম পারবে, ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে, ওই যে হাড়িতে ঢুকছে দর্শক।
না ডিম পারবো এটা।
কত চান এই জোড়াটা রেইনবো বাজরিগার?
এই এই রেমবো বাজরিকা নিলে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর এইটা
দুটো জোড়া যদি একসাথে নেয় দুটো রেমবো, হ্যাঁ ক্লাসিক রেমবো বলে।
দুটোটাই রেইনবো? আচ্ছা ক্লাসিক রেইনবো দুই জোড়া কত চান?
দুই জোড়া যদি নেয় একসাথে পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো টাকা দর্শক, শুধু পাখি।
শুধু পাখি। আর সেট আপ নিলে সেট আপ দেওয়া যাবে, ওর জন্য আলাদা টাকা দেওয়া লাগবে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই সিরাজি না লাহোরি?
বড় ভাই এটা সিরাজি ভাই, রেড কালার সিরাজি।
সিরাজি, রেড কালারের, রেড কালারের সিরাজি, রানিং পেয়ার তো না?
জি ভাই রানিং পেয়ার।
এটা কি মাদিটা?
জি ভাই এটা নটটা ভাই, ডিম বাচ্চা করা ভাই, পুরো ফুল রানিং।
এটা নটটা? এটা ডিম বাচ্চা কেমন করে ভাই?
ফুল রানিং না দর্শক, ডিম বাচ্চা করা কবুতর একেবারে ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়?
ভাই, আমি এক মাসে গ্যারান্টি দিব ভাই, আগে পরে দিব না। এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে কবুতরটাকে ব্যাক করে নিয়ে যাবে
হুম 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 এক মাসের ভিতরে যদি ডিম না পারে দর্শক কবুতর দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন। সো নিশ্চিন্তে নিরাপদে নির্দ্বিধায় নিতে পারবেন এই জোড়াটা। কত চান এই লাল সিরাজি জোড়াটা?
ভাই, মাত্র পনেরোশো টাকা দেন, একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা। দর্শক দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, লাল কালারের সিরাজি কবুতর মাত্র পনেরোশো টাকা। ভাই কি দিলেন ভাই এটা?
বড় ভাই, ভাই গোল্লা ভাই, আকাশি গোল্লা, নর্মাদি পুরো সেম ভাই।
আকাশি গোল্লা, আকাশি গোল পুরা সেম সেম দর্শক। এটা মাদিটা, এটা নটটা, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ এটা নটটা পুরো ফুল রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করা ভাই।
আন্ডা বাচ্চা দিছেনি আগে পরে? শিওর দর্শক, আন্ডা বাচ্চা শিওর আছে।
জি
আর যদি নাও করে রাশেদ ভাই তো আছে, রাশেদ ভাই তো বলেই দিছে যদি কোনোভাবে ডিম বাচ্চা মিস করে এক মাসের ভিতরে আপনারা চেঞ্জ করতে পারবেন, অন্যথায় টাকা নিতে পারবেন। কত চান এই গোলাপ জোড়াটা আজকে?
মাত্র বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা।
একদম একদম বারোশো টাকা। দর্শক আকাশি কালারের এই গোল্লা জোড়াটা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। রাশেদ ভাই বিউটি, কি বিউটি এটা?
বড় ভাই বিউটি, এটা ভাই মিলি বিউটি।
মিলি বিউটি। এটা হচ্ছে মাদি, একদম তোতা শেপ না, জিরাফ গলা তোতা শেপের একটা জোড়া দর্শক, full running pair, full running pair.
হ্যাঁ ভাই, জি ভাই, full running pair.
মাদি তো খুব, এরে বাবা রে বাবা, মাদি তো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। কত চান এই মিলি বিউটি জোড়াটা আজকে?
মিলি বিউটি জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম
দামাদামি যদি কোনো ভাইয়া না করে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। দর্শক মিলি বিউটি ফুল রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিয়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই সিরাজি ভাই।
সিরাজি ফুল রানিং পেয়ার, new adult.
হুম না ভাই, এটা new adult pair.
এটা মাদি, ওইটা নর।
জি জি
ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
অবশ্যই ডিম বাচ্চা করো ভাই।
ও একদম ওভারলাইট কালারের দর্শক, এক জোড়া সিরাজি কবুতর। কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
হুম মাত্র বারোশো টাকা করে দর্শক এই সিরাজি জোড়াটা আপনার নিতে পারবেন, একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। রাশেদ ভাই কক্কা, অরিজিনাল বাসিরাজ ককা, এরকম ডাক দিতেই থাকে, সবসময় ডাক দিতে থাকে।
বড় ভাই অরিজিনাল বাসিরা শোকা ভাই। হুম সব সময় ভাই ডাক দিতেই থাকে ভাই,
আবার একটু দেখান না, ভালোই তো লাগে। দর্শক বাসিরাজ ককা দেখেন, নর কিন্তু ডাকতেছে, একদম রানিং তো না?
পুরো ফুল রানিং ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম দুই হাজার টাকা ভাই।
একেবারেই সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা হলে বাসিরাজ ককা এই জোড়াটা আপনার নিতে পারবেন আজকে।
হুম সদাই বিদায়,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রাশেদ ভাই গোল্লা, রাজগোল্লা, এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করছে?
বড় ভাই গোল্লা ভাই, রাজগোল্লা। হুম জি ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার গোল্লা জোড়া।
জি ভাই রানিং পেয়ার।
কালারিং বলেন, রাজগোল্লা বলেন, যেটাই বলেন, অনেকে আবার গররা গোল্লা বলেন, যে যেভাবে চিনেন, কিন্তু কবুতরটা দিন শেষে অনেক সুন্দর। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
হুম একদম একদম এক হাজার টাকা হলে দর্শক এই গোল্লা জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাইয়া রেসিপি, দর্শক শেপটা দেখছেন, রেসিপি বিউটি কিন্তু এরকম একেবারে তোতা শেপের কবুতরটা খুব কম পাওয়া যায়।
ভাইয়া রেসিপি বিউটি
রেসিপি বিউটি যেটা পাওয়া যায় ওটা কিন্তু ডাউন শেপের। এই জিনিসটা দেখেন একটু কষ্ট করে দেখেন, ফুল একদম ডাউন শেপের, একদম ইয়েলো, একদম ফুল ইয়েলো কালার।
এগুলো
দেখেন আমি একটু ধরে যদি দেখাই আপনাদের, দেখছেন একদম কাঁচা হলুদের মতো। রানিং পেয়ার, নিউ অ্যাডাল, বয়স কেমন?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, আট পরে
আট পরে। নর মাদি কোনটা ভাই?
সামনেটা নর, পিছেটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি এটা মাদি।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা।
একদম বলেন, একদম আঠারোশো, সদাই বিদায়, আর কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভাই, সদা বিদায়, আর কোনো সুযোগ নেই
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া।
আফসান গ্রিজেল অরিজিনাল, একদম সেম কালার সেম চোখ।
একদম অরিজিনাল আফসান গিরিজাল, নর্মাদি পুরো সেম কালার ভাই, সেম চোখ।
এই যে মাদিটা, এটা মাদিটা না দর্শক?
জি ভাই,
এই যে নরের চোখটা আপনাদের দেখাইতে চাই, দেখেন একদম লাল চোখের কবুতর, ফুল সিলভার, ফুল সিলভার আফসান গ্রিজেল রেসার পেয়ার।
পুরো ফুল সিলভার। জি ভাই, পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম
কোনো দামাদামি যদি কোনো ভাইয়া না করে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায় দর্শক আফসান গ্রিজেল রেসার পেয়ার। এগুলো দিয়ে কি রেস করা যাবে?
জি ভাই, রেস্ট করা যাবে।
মাদিতে কি ডিমে আসছে নাকি?
মাদি ভাই আপনি সামনের সপ্তাহে এসে ডিম পাবেন ইনশাল্লাহ।
সামনের সপ্তাহ পর্যন্ত আপনারা সময় দিলেন আমরা ডিম পাবো, আমরা তো এখনই নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
দর্শক মাত্র পনেরোশো টাকা আফসান গ্রিজেল রেসার পেয়ার দিয়ে তো রেস করানো যাবে, অবশ্যই রেস করানো যাবে দর্শক, এগুলো নিতে পারেন।
হ্যাঁ ভাই অবশ্যই করানো যাবে,
একদম ফুল সিলভার আফসান গ্রিজেল রেসার পেয়ার মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই এই যে ভাই পোটার, ব্লু ম্যাকপাই পোটার, নর্মাদি পুরো সেম কালার।
ব্লু ম্যাকপাই পটার, একদম সেম কালার এবং কত বড় সাইজ খালি দেখেন দর্শক। নর্মালি দুইটাই একদম টিউবওয়ালা।
হ্যাঁ ভাই,
দর্শক অনেক সময় কিন্তু দেখা যায় নরের টিউব থাকলে মাদির থাকে না, কিন্তু এটা কিন্তু নর মাদি দুইটাই টিউবওয়ালা কবুতর। এই যে এটা মাদিটা না, আর এটা নরটা।
জি ভাই, এটা নটটা একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা, যদি এক মাসের ভিতর ডিম না পারে কবুতর ফেরত,
ডিম বাচ্চা করবে নিজের নিজের হ্যাঁ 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 এক মাসের ভিতর ডিম না পারলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন।
কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
দর্শক টিউব দেখেন আগে কবুতরগুলার, অস্থির লেভেলের টিউব। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পঁচিশশো টাকা, দাম দুই হাজার টাকা দাম,
একদম দুই হাজার টাকা। দর্শক পায়ের মোজাটা দেখেন কত বড় মোজা, আবার পা মোজা দেখেন কাটা কিন্তু, তারপরও কত বড় বড় মোজা। একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
ব্লু ম্যাকপাই পটার দর্শক মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এবার কি দিলেন ভাই?
বড় ভাই এটা ভাই বারহুমা ভাই।
বারহুমা।
হুম ভাই নিচেটা নর, উপরেটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা মাদি, ইংলিশ বারহুমা।
এটা হচ্ছে ইংলিশ বারহুমা। ইংলিশ বারহুমা দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম সেম টু সেম কালার.
জি ভাই,
কালারটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
ডিম বাজে ক্লিয়ার ভাই।
ইংলিশ বারহুমা রানিং পেয়ার। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, দেন পনেরোশো টাকা।
একদম বলেন দুই হাজার টাকা, পনেরোশো টাকায় দর্শক ইংলিশ বারহুমা ফুল রানিং এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকে।
বড় ভাই মিষ্টি খাওয়ান মিয়া, দোনোটাই বেড়ে দিছে
বড় ভাই, হ্যাঁ ভাই দোনোটাই পারছে ভাই। গত সপ্তাহে তো একটাও দেন না, এবার এই এই সপ্তাহে দোনোটাই দেখবেন,
না? দর্শক এই যে দেখেন দুই দুইটা ডিম কমপ্লিট মাশাআল্লাহ। এই ডিমটা কি আমরা পাবো ভাই?
অবশ্যই পাবেন ভাই।
আচ্ছা দর্শক, যেহেতু ডিমটা আমরা পাবো সেক্ষেত্রে গিয়ারটা একটু দেখাইতে চাই। একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে অনেক সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের হলুদ ম্যাকপাই।
ও ভাই ওইগুলো দেখ ভাই, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম পনেরোশো টাকা। ডিমটা দিয়ে দিবেন দর্শক, এই যে দেখেন জোর করে দিয়ে দিবেন, জোর করে দিয়ে দিব দর্শক, ডিম না নিতে চাইলেও মাত্র পনেরোশো, ইয়েলো ম্যাকপাই পেয়ার।
জি ভাই, ডিম না নিতে চাইলেও দিয়ে দেবো।
বড় ভাই ঝর্ণা শাটিং
বড় ভাই, জি ভাই, জনা শার্টিং এর নর ভাই, পুরো ফ্রেশ, হুম, সব অ্যাকুরেট,
পুরা ফুল ফ্রেশ, টাই করি সব অ্যাকুরেট আছে একদম। ডাকটা দেখছেন দর্শক, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর, নটটা মাত্র সাতশো টাকা।
নরটা কত চান ভাই? মাত্র সাতশো টাকা।
হ্যাঁ,
দর্শক ঝর্ণা শাটিং এর এই নটটা মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন আজকে। ফুল অ্যাক্টিভ, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
আর আর যদি মাদিরা কোনো ভাই নিতে চায়, গিরিবাজের মাদি, মাদিরা পড়বে পাঁচশো টাকা, দুটোটা একসাথে নিলে একদম এক হাজার টাকা।
হুম হুম একদম এক হাজার।
জি ভাই।
দুইটা একসাথে নিলে দর্শক একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। বড় ভাই কি দিলেন?
বড় ভাই, বড় ভাই king.
Black boulder shocking, হিউজ সাইজ দর্শক দেখেন কত বড় সাইজের।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদিটা না, একদম ফুল ইউ, একেবারে ফুল ইউ, একদম টানা পায়ের কবুতর।
জি ভাই,
ডিম বাচ্চা করা ভাই।
ভাই ডিম বাচ্চা করা ভাই।
এটা নটটা, এটা মাদিটা।
জি ভাই, এটা মাদিটা।
এগুলোকে নিচে ডিম বাচ্চা নিচে করে ভাই?
জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো কষ্ট লাগবে না।
কোনো ফোস্টার লাগে? কোনো ফোস্টার লাগবে না দর্শক, নিজের ডিম বাচ্চা নিচে করবে, নির্দ্বিধায় নিতে পারেন। কত চান এই জোড়াটা আজকে?
মাত্র চার হাজার টাকা।
একদম বলেন না।
দামা দামে যদি কোনো ভাইয়া না করে একদম তিন হাজার টাকা।
হুম একদম তিন হাজার।
জি
দর্শক দেখেন একদম কুচকুচে কালো একটা জোড়া, মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
একদম তিন হাজার টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন। কোনো ফোস্টার লাগবে না তো?
না কোনো কষ্ট লাগবে না।
কোনো ফোস্টার লাগবে না দর্শক। রাশিদ ভাই গোল্লা মুজাওয়ালা, রেড কালারের গোল্লা,
বড় ভাই, হ্যাঁ ভাই, গোল্লা, মুজালা গোল্লা, রেড কালারটা হচ্ছে একদম পুরো ফুল রেড যেটা, এটা নর, আর ওইটা হচ্ছে মাদি, লাইট কালার যেটা ওইটা মাদি,
লাইট কালারের যেটা, লাইট কালারটা মাদি, দোনোটাই তো মুজাওয়ালা, দোনোটাই মুজাওয়ালা দর্শক।
দুটোটাই মুজাওয়ালা।
মুজাটা কিন্তু অনেক বড় সাইজের মুজা, কবুতর গুলাও কিন্তু অনেক বড় সাইজ। কত চান এই জোড়াটা?
আর দেখতেও সুন্দর লাগে ভাই।
অনেক সুন্দর লাগে। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
এটাকে একদম পনেরোশো চাইলেন নাকি?
যান বারোশো টাকা দিলাম, এক হাজার টাকা।
তারপর এক হাজার।
হুম,
দর্শক মাত্র এক হাজার। যতটা কমে নেওয়া যায় ঠিক ততটা কমে আপনারা নেবেন, অসুবিধা কি? আর দামাদামি করার জন্য আমি তো খালি আসি, খালি আপনারা বলবেন নিছি। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার, একদম এক হাজার। বড় ভাই এটা কি?
বড় ভাই, এটা নর, চকো গ্রিজেলের নর,
চকো, চকো গ্রিজেলের নর, আর এটা এটা মাদি, রানিং জোড়া, একদম সেম কালার, একদম সেম টু সেম কালারের।
এটা মাদি। জি ভাই, রানিং জোড়া ভাই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই ডিম বাচ্চা খুব সুন্দর ডিম বাচ্চা করে, বারো মাসে তেরো জোড়া ডিম বাচ্চা করে এগুলো, আর উড়ে তো পারবে এগুলা।
আচ্ছা যেহেতু এগুলা রেসার উড়াইতেও পারবো না। কত চান এই জোড়াটা আজকে?
জি ভাই, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, একদম চোদ্দশো টাকা।
একদম বলেন না। তারপর ব্রেক শেষ দর্শক, একদম চোদ্দশো টাকা হলে এটা হচ্ছে চকো গ্রিজেল রেসার কবুতর দর্শক, নর্মাল কোনো কবুতর না, একদম চোদ্দশো টাকা।
তারপরে শেষ। চকো গ্রিজেল কবুতর, এটা কোনো নর্মাল কোনো কবুতর না। হুম
ভাইয়া সুন্দরী, সুন্দরী এটা কি মাদি?
ভাইয়া সুন্দরী। জি ভাই, এটা নয়
এটা নর। এই সুন্দরীগুলো উড়ে কেমন ভাই?
ভাই, পাঁচ ছয় ঘন্টা করে একসাথে।
পাঁচ ছয় ঘন্টা উড়ে দর্শক, সুন্দরী জোড়া। ডিম বাচ্চা করা আছে তো না?
জি ভাই, ডিম বাচ্চা করা।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, একদম সাতশো টাকা।
মাত্র সাতশো, একদম সাতশো, একদম সাতশো টাকা দর্শক। সুন্দরী একটা জোড়া, যারা যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন, একদম সাতশো টাকা হলে। ডিম বাচ্চা ক্লিয়ার না?
জি ভাই।
রাশেদ ভাই, বোম্বাই নর মাদি, ঠান্ডা বাচ্চা করছেনি, একদম লাল গিয়ারের তো না?
বড় ভাই বোম্বাই। জি ভাই, মাদি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা। জি ভাই।
দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে মাদিটা, মাদিটা একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
হুম
কত চান এই জোড়াটা আজকে? কত চান এই বোম্বাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
একদম একদম বারোশো টাকা হলে দর্শক, ইন্ডিয়ান ইন্ডিয়ান বোম্বাই তো না?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান মুম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই একদম এক হাজার টাকা, বারোশো টাকা,
জান এক হাজার টাকা দেন, মুখ দিয়ে দেন, বাইরে গেছে দিয়ে দেন।
মাত্র এক হাজার টাকা। মুখ দিয়ে বলে বাইরে গেছে, মাত্র এক হাজার টাকা হলে ইন্ডিয়ান বোম্বাই এই জোড়াটা নিতে পারবো
ভাই করছে মুখ দিয়ে আলামিন ভাই, জরিমানা লাগলে দিব আমি, লাগলে বাপের তেরোটা গরু বেচে দিব,
আমি দর্শক। মাত্র তেরোটা করে বেচে দিব, মাত্র এক হাজার টাকা দর্শক, একটাও নাই।
কিন্তু না একটু।
ভাইয়া beauty, white beauty, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার তো না?
ভাইয়া beauty, white beauty. জি ভাই, জি হ্যাঁ ভাই,
রানিং পেয়ার দর্শক, white beauty, white German beauty, একদম তোতা শেপের কবুতর।
white German beauty.
কত চায় রাশেদ ভাই আজকে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা।
হুম মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক হোয়াইট বিউটি এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে, একদম তোতা শেপের কবুতর। বড় ভাই কালারিং গোল্লা, দর্শক যারা বাচ্চা টাচ্চা খেতে চান তারা কিন্তু আজকে গোল্লা কবুতরের অভাব নাই, একদম গোল্লা কবুতরের মেলা বসে গেছে আজকে।
বড় ভাই কালারিং গোল্লা।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই, এটা মাদি,
এই তুমি এদিকে আসো, এই যে দর্শক দেখেন একদম ফুল রানিং পেয়ার তো না?
পুরো ফুল রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা, একদম এক হাজার টাকা।
কত চান এই গোল্লা জোড়াটা আজকে? একদম একদম এক হাজার টাকা গোল্লা জোড়া, গোল্লা জোড়া দর্শক একদম এক হাজার টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন কালারিং গোল্লা।
হুম গোল্লা জোড়া।
রাশেদ ভাই কি দিলেন আবার?
বড় ভাই এটা ভাই রেড চেকার গোলা ভাই।
রেড চেকার গোল্লা দর্শক, লাল কালারের রেড চেকার গোল্লা, একটু চাপো তোমরা দেখেন অনেক ছটপটে কিন্তু কবুতরগুলো এবং বড় সাইজের গোল্লা কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক না ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র বারোশো টাকা, দাম এক হাজার টাকা, এক হাজার।
কত চান জোড়াটা আজকে? একদম একদম এক হাজার, একদম এক হাজার টাকা করে দর্শক এই গোল্লা জোড়াটা আপনারা নিতে পারবেন, সবগুলা ডিম বাচ্চা করা।